আল্লামা পীর কালিমুল্লাহ হুজুর রহমতুল্লাহ আলাইহি আল্লাহ পাক এত বড় দরজার আল্লাহর ওলি করেছিলেন, খোদা কি কসম, এই 22শে ফাল্গুন আমি দায়িত্ব নিয়ে ফুরফুরার জমিনে বসে বলছি, দাদা হুজুরের জমিনে হুজুর কেবলা যে সময় ইন্তেকাল হচ্ছেন, রাত তখন 1টা 15 থেকে 20-র ভিতরে, ওই সময় আমি নিজে স্বপ্ন দেখছি। এবং হুজুরের যারা খাস মুরিদ ছিল, আমি একা নয়, যেমন আবেদ আলী বলে এক মুরিদ ছিল, মালঞ্চে শিমুলতলা বাড়ি।
জি
আমি আবেদ আলী ভাইকে জিজ্ঞেস করেছি, এরকম কয়েকজন মুরিদকে জিজ্ঞেস করি, হুজুর সকলকে জানিয়ে দিয়ে গেছেন যে আমি বিদায় নিচ্ছি। এমনকি আল্লাহ ইলমে বাতিনে এত বড় পাণ্ডিত্য হুজুরকে করেছিলেন। 2008 সালে আমি যখন হজ করে বাড়ি আসি, আমাদের গুমাতে হুজুরের একটা জিকিরের মাহফিল হয়। তো আমি হজ থেকে বাড়ি আসার পরে হুজুরের সঙ্গে সাক্ষাৎ করতে গেলাম। হুজুর বললেন, হেজবুল্লাহ আমার সঙ্গে খাওয়া দাওয়া করে যাবে। রাত্রে স্বপ্ন দেখছি যে মদ খাচ্ছি। আমি আর কাকে জিজ্ঞেস করবো? এখন যে আলেমকে নিয়ে একটা বিতর্ক চলছে আমাদের মধ্যে, আমি নাম নিতে চাইনি, আমি ওনাকে জিজ্ঞেস করলাম।
জি
উনি বললো, কচি তুমি, আমি বলতে পারবো না, তো হুজুরকে জিজ্ঞেস করো। শুধু শাহানুর ভাই আমাকে প্রশ্ন করলেন বলেই এই কথাগুলো বলছে, নাহলে আমার উদ্দেশ্য ছিল না।
জি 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 জি
আমি যখন হুজুরের দরবারে এলাম, হুজুর ঠিক পাটায় এইভাবে বসতেন, দরবারে বসে আছে, আমাকে দূর থেকে দেখে বলছে, কি খেলে রাত্রিরে?
জি।
হ্যাঁ, এতটুকুতে আপনারা বুঝে নেন আল্লাহ কত বড় দরজার অলি করেছিলেন। আর যারা বলছেন ফুরফুরায় পীর নেই, আমি বলবো এদের মধ্যে এলমে বাতিন নেই। হ্যাঁ, ফুরফুরা, এটা আমার বিশ্বাস, কেয়ামতের আগ পর্যন্ত এখান থেকে এলমে বাতিনের আলো যেমন সারা বাংলায় ছড়িয়েছে, কেয়ামত পর্যন্ত ছড়াবে ইনশাআল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
আজকে যে 22শে ফাল্গুন ইসালে সাহেব এলেন, দাদা হুজুরের ইসালে সাহেব এসে আজকে আপনার অনুভূতি কেমন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। কেন অনেক মানুষের ধারণা ছিল যে এবছরে যে রমজান পড়েছে দাদা হুজুর ইসলামের সময় মানুষ হবে না, কিন্তু আলহামদুলিল্লাহ আমি তো এসে দেখছি অনেক মানুষের সমাগম।
জি
আমি এক্ষুনি মাওলানা শাহনুর সেলিম ভাইকে বলছিলাম যে দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহির সিলসিলা হচ্ছে এক কবুলিয়াত সিলসিলা। এখানে যতই মানুষ দুশ্মনী করুক না কেন, আল্লাহর রহমত দাদা হুজুর পীর কেবলা সিলসিলা কেউ ক্ষতি করতে পারবে না। তবে আমাকে খুব ভালো লাগছে কেন আজকে 22শে ফাল্গুন যেভাবে মানুষের সমাগম, হ্যাঁ আলহামদুলিল্লাহ আগামীকাল শেষ দিন, আরও মানুষ হবে আমি আশা করছি ইনশাআল্লাহ।
জি জি।
তা আপনি ছোট থেকে তো পীর আল্লামা কালিমুল্লাহ সিদ্দিকী হুজুর রহমতুল্লাহ আলাইহির কাছে থাকতেন, তা আমাদের পীর আল্লামা কালিমুল্লাহ সিদ্দিকী হুজুর রহমতুল্লাহ আলাইহি তারা সম্পর্কে যদি একটু বলতেন, আমাদের তো মন কাঁদে তানার জন্য।
একটা জিনিস বলি, ফুরফুরা শরীফে একটু আগে যে প্রশ্নটা আপনারা যারা মাহতাব ভাইকে আপনারা করছিলেন যে ফুরফুরা শরীফে পীর নেই,
জি, এক শ্রেণীর মানুষ বলছে।
এক শ্রেণীর মানুষ তারা বলছে। একটা জিনিস কি জানেন, ইলম দুই প্রকার, ইলমে জাহিরি আর ইলমে বাতিনি। ইলমে জাহিরির মানুষ যারা, তাদের চোখে পীর ধরা পড়া খুব কঠিন ব্যাপার।
জি
যারা ইলমে বাতিনের মানুষ, হ্যাঁ, ফুরফুরা শরীফে পীর নেই এখন অনেক দৃষ্টি থেকে মানুষ বাহ্যিক দেখে বলছে, কিন্তু আমি বলবো ফুরফুরা শরীফে এমন একটা দরবার নেই, আল্লাহ শুকর করে বলছি, যে দরবার থেকে এলমে বাতিন পাওয়া যায় না।
জি
আমার শাহরুখ সেলিম ভাই যে কথা বললেন, পীর আল্লামা কালিমুল্লাহ হুজুর রহমতুল্লাহ আলাইহি, এই ফুরফুরা শরীফে আমি দুটো মানুষকে আমার এই বয়সে দেখেছি। যেমন বড় দরবারে ছিলেন আবু ইব্রাহিম সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহে, আর ছোট দরবারে ছিলেন পীর আল্লামা কালিমুল্লাহ হুজুর রহমতুল্লাহ। আসব পীর সাহেবরা আছেন, কিন্তু এই দুটো মানুষের মধ্যে আমি দুটো গুণ দেখেছি। একটা ছিলেন জালালি, একটা ছিলেন জামালি। জালালি ছিলেন পীর আল্লামা কালিমুল্লাহ হুজুর রহমতুল্লাহ আলাইহি, জালালি মেজাজের মানুষ। তা কোন দিকে জালালি? হুজুর শরীয়তের খেলাফ কাজ, রসুলের সুন্নতের খেলাফ, এটা সহ্য করতে পারতেন না। আমরা অনেকেই হুজুর অনেক সময় রেগে যেতেন, আমার তো হুজুরের সঙ্গে থাকা মানুষ, আমরা হুজুরের মুখ থেকে শুনেছি বা দেখেছি, হুজুরের হাতে যত মানুষ টাকা দিতেন, মুসাফা করতেন, এই টাকাগুলো হুজুর খেতেন না।
জি জি
হুজুরের টাকা সব ভাগ ছিল, তদবিরের টাকা, মুসাফার টাকা, জলসার টাকা, এগুলো মানুষ জানতেন না। আল্লামা পীর কালিমুল্লাহ হুজুর রহমতুল্লাহ আলাইহি আল্লাহ পাক এত বড় দরজার আল্লাহর ওলি করেছিলেন, খোদা কি কসম, এই 22শে ফাল্গুন আমি দায়িত্ব নিয়ে ফুরফুরা জমিনে বসে বলছি, দাদা হুজুরের জমিনে হুজুর কেবলা যে সময় ইন্তেকাল হচ্ছেন, রাত তখন 1টা 15 থেকে 20-র ভিতরে, ওই সময় আমি নিজে স্বপ্ন দেখছি। এবং হুজুরের যারা খাস মুরিদ ছিল, আমি একা নয়, যেমন আবেদ আলী বলে এক মুরিদ ছিল মালঞ্চে শিমুলতলা বাড়ি,
জি
শুনুন।
আমি আবেদ আলী ভাইকে জিজ্ঞেস করেছি, এরকম কয়েকজন মুরিদকে জিজ্ঞেস করি, হুজুর সকলকে জানিয়ে দিয়ে গেছেন যে আমি বিদায় নিচ্ছি। এমনকি আল্লাহ ইলমে বাতিনে এত বড় পাণ্ডিত্য হুজুরকে করেছিলেন। 2008 সালে আমি যখন হজ করে বাড়ি আসি, আমাদের গুমাতে হুজুরের একটা জিকিরের মাহফিল হয়। তো আমি হজ থেকে বাড়ি আসার পরে হুজুরের সঙ্গে সাক্ষাৎ করতে গেলে হুজুর বললেন, হেজবুল্লাহ আমার সঙ্গে খাওয়া দাওয়া করে যাবে। রাত্রে স্বপ্ন দেখছি যে মদ খাচ্ছি। আমি আর কাকে জিজ্ঞেস করবো? এখন যে আলেমকে নিয়ে একটা বিতর্ক চলছে আমাদের মধ্যে, আমি নাম নিতে চাইনি, আমি ওনাকে জিজ্ঞেস করলাম, উনি বললো কচি তুমি, আমি বলতে পারবো না, তো হুজুরকে জিজ্ঞেস করো।
জি
শুধু শাহরুল ভাই আমাকে প্রশ্ন করলেন বলেই এই কথাগুলো বলছে, নাহলে আমার উদ্দেশ্য ছিল না।
জি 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 জি
আমি যখন হুজুরের দরবারে এলাম, হুজুর ঠিক পাটায় এইভাবে বসতেন, দরবারে বসে আছে, আমাকে দূর থেকে দেখে বলছে কি খেলে রাত্রিরে?
জি।
হ্যাঁ, এতটুকুতে আপনারা বুঝে নেন আল্লাহ কত বড় দরজার অলি করেছিলেন। আর যারা বলছেন ফুরফুরায় পীর নেই, আমি বলবো এদের মধ্যে এলমে বাতিন নেই। হ্যাঁ, ফুরফুরা এটা আমার বিশ্বাস, কেয়ামতের আগ পর্যন্ত এখান থেকে এলমে বাতিনের আলো যেমন সারা বাংলায় ছড়িয়েছে, কেয়ামত পর্যন্ত ছড়াবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।